আর এই দোয়া করবেন, আল্লাহ আপনার ঘরের ময়লা আমি দূর করলাম, আমার জীবনের ময়লা, আমার জীবনের গুনার নামক ময়লাটা আপনি দূর করে দেন। নবীজির কাছে আইসা একজনে বলল, ইয়া রাসূলুল্লাহ, আমার মা হজ করার নিয়ত করছিল, কইরা যাইতে পারে নাই, এখন আমি কি আল্লাহর আমার মায়ের পক্ষ থেকে হজ করতে পারবো? নবীজি বলেন, তোমার মায়ের কাছে যদি কেউ টাকা পয়সা পাইতো, তুমি কি তার টাকাটা দিতা, ঋণটা দিতা? বলে অবশ্যই দিতাম। বলে যদি মানুষের ঋণটা তুমি দিয়ে দেওয়ার ভয় করো, তাহলে তোমার মা তো ওয়াদা করছে আল্লাহর সাথে, তুমি তোমার মায়ের পক্ষ থেকে হজ আদায় করে দাও, এটা আল্লাহর সাথে তার ঋণ। বলি সুবহানাল্লাহ। তাইলে আমরা যাদের আব্বা আম্মা মারা গেছে, হজ ফরজ ছিল, চেষ্টা করবেন তাদের মা বাবার পক্ষ থেকে যাতে হজটা আদায় করে দেওয়া যায়। আল্লাহ তৌফিক দান করুক, বলেন আমিন। প্রিয় ভাইয়েরা, মুসলমানেরা, আমরা আরেকটা কথা, হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, কোন হাজী সাহেবরে যদি তোমরা পাও হজ করতে রওনা হয়েছে অথবা হজ করে তার বাড়িতে আসতেছে, তাহলে তার কাছে দোয়া চাইও। সুবহানাল্লাহ বলে। কি চাইও? দোয়া চাইও। কথা কন না, কি চাইও? হজে রওনা হয়েছে অথবা হজ থেকে ফিরে আসতেছে, বাড়িতে এখনো আইসা পুছে নাই, তার থেকে কি চাইও? দোয়া চাইও। তার দোয়া ফিরত যাবে না, তোমার জন্য আল্লাহর কাছে দোয়া করলে যেটা দোয়া করবে এটা কবুল হয়ে যাবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। সে আল্লাহর মেহমান, দুয়ুফুর রহমান, আল্লাহর মেহমান, তার সাথে আচার আচরণ সুন্দর করো, তার খেদমত করো। তারে পাইলে বলো, ভাই আপনি আমার জন্য একটু দোয়া করেন, এখন একটু দোয়া করে যান, আল্লাহ যেন আমারে মাফ করে দেয়। বলি সুবহানাল্লাহ। আমরা কি পারি না আল্লাহর কাছে এইভাবে কোনো হাজী সাহেবরে লাগল পাইলে তার থেকে এইভাবে দোয়া নিতে পারবো তো সবাই ইনশাআল্লাহ? আল্লাহ আমাদের তৌফিক দান করুক, বলেন আমিন। আর এই যে হজ, উমরা, কুরবানি, এই তিনটা আমল, কয়টা? তিনটা। হজ, উমরা, কুরবানি, এই তিনটা আমলের সাথে তিনজন মানুষের স্মৃতি বিজড়িত। বলি সুবহানাল্লাহ। এক হলেন জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাম, তার বিবি হাজেরা আলাইহিস সালাম, আর তার সন্তান ইসমাইল জাবিহুল্লাহ আলাইহিমুস সালাম। তারা তিন বাপ, বেটা এবং স্ত্রী মা, ইসমাইল আলাইহিস সালামের আব্বা আম্মা এবং ইসমাইল আলাইহিস সালাম, তিনজনের স্মৃতি দিয়া পুরা হজ আর কুরবানি বিজড়িত। বলি সুবহানাল্লাহ। এরপরে শুনেন, এই ঘরগুলি কার? এই যে যেখানে বসছে এই ঘরটা কার? এই ঘরটা কার? সুবহানাল্লাহ বলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিবরাইল আলাইহিস সালামকে বলেন, হে জিবরাইল, দুনিয়ার ভিতরে সর্বোত্তম ঘর কোনটা, জায়গা কোনটা? জিবরাইল আলাইহিস সালাম বলেন, আমি তো জানি না, আচ্ছা আল্লাহর কাছ থেকে যাই না আসবো। বলি সুবহানাল্লাহ। আয়েশা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে জিবরাইল বলে, আমি যাই না আসছি আল্লাহর কাছে। হ্যাঁ, দুনিয়ার ভিতরে সর্বোত্তম জায়গা হইল খায়রুল বেকায়ে মাসাজিদুহা, সর্বনিকৃষ্ট জায়গা হইল শাররুল বেকায়ে আসওয়াকুহা, সবচেয়ে নিকৃষ্ট জায়গা হইল বাজার, আর সর্বোৎকৃষ্ট জায়গা হইল মসজিদ। এখন বলেন, মসজিদে লোক বেশি না বাজারে লোক বেশি? তো খারাপের দিকে তো আমরা দুই গেছি। বাজারে গেলে সময়ের কোনো আমাদের লক্ষ্য নাই, কিন্তু মসজিদে আসলে শুধু সময়ের প্রতি আমাদের লক্ষ্য বেশি।
আমরা যেন আল্লাহর ঘরে একটু বেশি বেশি সময় দিতে পারি, আল্লাহ তৌফিক দান করুক, বলেন আমিন। সর্বশেষ কথা, সূরা বাকারাতে আল্লাহ তাআলা বলেন, ওয়া আহিদনা ইলা ইব্রাহিমা ওয়া ইসমাঈল আন তাহহিরা বাইতিয়া লিত-তাইফিনা ওয়াল আকিফিনা ওয়ার রুকআইস সুজুদ। বলি সুবহানাল্লাহ। আমি ইব্রাহিম এবং ইসমাইল দুই বাপ বেটারে আমি আদেশ করলাম তারে যেন আমার এই ঘরকে, কাবা ঘরকে, এই কাবা ঘরের অংশ নাই মসজিদগুলি, আন্তহিরা বাইতিয়া লিত-তাইফিন ওয়াল আকিফিন ওয়ার রুকআইস সুজুদ, তারা যেন এই কাবা ঘরকে পরিষ্কার রাখে, পবিত্র রাখে, পরিচ্ছন্ন রাখে তাওয়াফকারীদের জন্য, এতেকাফকারীদের জন্য, এরপরে রুকুকারীদের জন্য, সেজদাকারীদের জন্য, যেন তারা বাপ বেটা, ইব্রাহিম আলাইহিস সালামও নবী, ইসমাইল আলাইহিস সালামও নবী, দুই নবীকেই আল্লাহ আদেশ করছেন যে তোমরা এই ঘরটা, আল্লাহর ঘরটা। তাহলে আমাদের প্রত্যেকের দায়িত্ব না আল্লাহর ঘরগুলি পরিষ্কার রাখা? হ্যাঁ, এখন কথা নাই, একটা দায়িত্ব বেহাজাল ইমাম দিয়ে লাইছেন নাকি? বলেন এই ঘরগুলি পরিষ্কার রাখা কার দায়িত্ব? আমাদের। বলেন আমাদের দায়িত্ব। আমাদের বলবেন না, বলেন আমার দায়িত্ব, বলেন আমার দায়িত্ব। আমার চোখের সামনে যদি ময়লা থাকে এটা আমার দায়িত্ব না আল্লাহর ঘর পরিষ্কার করা? সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আর এই দোয়া করবেন, আল্লাহ আপনার ঘরের ময়লা আমি দূর করলাম, আমার জীবনের ময়লা, আমার জীবনের গুনার নামক ময়লাটা আপনি দূর করে দেন। সুবহানাল্লাহ। আল্লাহ আমাদের আল্লাহর জন্য রোজা রাখবার, আল্লাহর জন্য হজ করবার, আল্লাহর জন্য যাকাত দেওয়ার, আল্লাহর জন্য কালেমা পড়বার, আল্লাহর জন্য রুকু সেজদা করবার তৌফিক দান করুক, বলেন আমিন। এই বছর যারা হজে যাবেন আল্লাহ সবাই হজকে হজ্জে মাবরুর হিসেবে কবুল করুক, বলেন আমিন। নিরাপদে যাওয়ার এবং আসবার তৌফিক দান করুক।